এটা হঠাৎ গ্যাসটা জ্বালার পরই পাইপে একটু আগুনটা এলো।
হুম হুম
আসার সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে সিলিন্ডার অফ করার চেষ্টা করলাম, অনেকক্ষণ চেষ্টা করে করে হাত পা আমার পুড়ে গেল, তাও তবুও সিলিন্ডার বন্ধ করে আর পারলাম না, আগুন ধরবে হট করে।
হুম। নিয়ে পরে ফায়ার ব্রিগেডের খবর দিয়ে
সঙ্গে সঙ্গে ফায়ার খবর দিল, ফায়ার সঙ্গে সঙ্গে এলো, এসে নিভিয়ে দিল।
কি কি রান্না, ভোগ রান্না হচ্ছিল নাকি?
ভোগ রান্না ছিল।
কটা নাগাদ হয়েছে এটা?
এটা হয়েছে এই তো 10 মিনিট আগে।
কজন ছিল ভেতরে?
আমি একাই।
কত গ্যাস লিক করে এটা হয়ে যায় তো?
এটা গ্যাস লিক করে, পাইপ লিক করে হয়েছে।
কারো কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিছু?
না, কাউ কোনো হয়নি।
কি নাম এই জায়গাটার?
জলেশ্বর মন্দির, স্বপন চ্যাটার্জি, সেবাই, আমি সেবাই।
জলেশ্বর। আপনার নাম? আপনি কে?
ঘটনাটা এখানে তো আমরা এসে দেখলাম একটা গ্যাস সিলিন্ডার থেকে আগুন জ্বলছিল ওভেনটায়। দিয়ে তারপর আমরা আমাদের যেটা কাজ করার সেটা করে দিলাম, নিভিয়ে ফিরিয়ে দিলাম।
কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে ওই ঠাকুরের হয়তো একটা দরজা নষ্ট হয়ে গেছে রান্নাঘরটায়, আর ঠাকুরের যে রান্নার সরঞ্জাম ছিল কিছু নষ্ট হয়ে গেছে।
আমি জলেশ্বর ওই রান্নাঘরে আগুন লেগে গেছিল। হ্যাঁ। এখন এখন।
এখন আগুন নিভে গেছে। এখন ওই মন্দিরের যে মেন আছে যিনি, তার ওনার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে।